পাহাড়ি আদিবাসীদের খাবার ব্যাঙ, কুচ্চা সহ সবকিছু বিক্রি হয় এ বাজারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কুচ্চাগুলি আমরা ছুলতে দুই থেকে তিনজন মানুষও পারি না, মাত্র নিমেষেই চোখের পলকেই এক একটি কুচ্চ এই আদিবাসী ভাইয়েরা, চাকমা পাহাড়ি ভাইয়েরা এক টানেই ছুলে ফেলতেছে। এই দৃশ্য যদি আপনাকে দেখতে হয় চলে আসতে হবে রাঙামাটি বনরূপা বাজারে।
আমরা একটা চুলতে তিন চারজন লাগে, এখান দিয়ে ধরলে ওইখান দিয়ে বাইরে, ওইখান দিয়ে ধরলে ওইখান দিয়ে বাইরে।
পাহাড়ি আদিবাসীদের সবচাইতে প্রিয় খাবার এই কুচ্চ। এই কুচ্চর প্রতি কেজির দাম মাত্র চারশত টাকা। জীবিত প্রত্যেকটি কুচ্চ মাছ আপনি কেজিতে ওজন করে নিয়ে যেতে পারবেন। বড় বড় ব্যাঙ, মাঝারি ধরনের ব্যাঙ, সকল ধরনের ব্যাঙও এই বাজারে পাওয়া যায়। এই সমস্ত খাবার যাদের প্রিয় এক্ষুনি চলে আসুন রাঙামাটির বনরূপা বাজারে।